আসসালামু আলাইকুম। বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু আরেকটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা একটি বিষয় দেখতে পাচ্ছেন যে স্থায়ী ভিত্তিতে, অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে যতজন লোক নিয়োগ করা হবে সেগুলো কিন্তু স্থায়ী পোস্টে নিয়োগ দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি, পোলঘাট, বাগেরহাট। তো এই হচ্ছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং, পদের নাম, বেতন ও ভাতাদি, শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ আমি কিন্তু আগেই বলে দিই, এখানে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী এসএসসি বা এইচএসসি কমপ্লিট করলেও কিন্তু আপনি আবেদন করার সুযোগ পাবেন বা আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে কিন্তু আমি আগেই বলেছি কিন্তু স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ক্রমিক নং 1, ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আসন যে সংখ্যাটি রয়েছে সেটা হচ্ছে একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু কম বেশি হতে পারে। এরপরে বেতনের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী সংশোধিত মোতাবেক 18,300 টাকা হতে 42,240 টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি কিন্তু প্রদেয় হবেন। অর্থাৎ চাকরিটি যদি আপনার হয় তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু বেতনের পাশাপাশি অন্যান্য ভাতাও প্রাপ্য হবেন। এরপরে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, ক এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমান উভয় পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ 5 এর মধ্যে ন্যূনতম 2.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শিক্ষা ক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। খ বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। এরপরে গতে দেখতে পাচ্ছেন ওয়ার্ড প্রসেসিং ও কম্পিউটার সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 2 অফিস সহায়ক, অর্থাৎ এখানে 3টি পোস্ট রয়েছে, কম বেশি কিন্তু হতে পারে। তো বেতনের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, চাকরিটা আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 15,500 টাকা এবং সর্বোচ্চ 39,170 টাকা। এছাড়া অন্যান্য ভাতা কিন্তু আপনি প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কমপক্ষে এসএসসি অথবা সমান পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু অফিস সহায়ক এই পোস্টটিতে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এবং খতে দেখতে পাচ্ছেন প্রার্থীকে বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এরপর রয়েছে ক্রমিক নং 3, অর্থাৎ দেখতেই পাচ্ছেন এখানে ক্রমিক নং 3-এ মালি, এই পোস্টে কিন্তু একজন মালি নিয়োগ দেওয়া হবে, তবে পোস্ট কিন্তু কম বেশি হতে পারে। তো বেতন দেখতে পাচ্ছেন, বেতন হবে সর্বনিম্ন 14,700 টাকা থেকে সর্বোচ্চ 37,150 টাকা পর্যন্ত। এছাড়াও নিয়ম অনুযায়ী কিন্তু অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। তো শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, ক প্রার্থীকে অবশ্যই অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে, অর্থাৎ আপনাকে অক্ষর চিনতে হবে, অক্ষর অর্থাৎ আপনাকে কিন্তু রিডিং পড়ার জানতে হবে। এই বিষয়টি কিন্তু এখানে বলেছেন যে অক্ষর জ্ঞান থাকতে হবে। খ প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফুলের বাগান তৈরির কাজে পারদর্শী হতে হবে। গ অভিজ্ঞতা নিষ্প্রয়োজন, অর্থাৎ অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনার অভিজ্ঞতা না হলেও চলবে, অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার কথা কিন্তু কিছু উল্লেখ করেননি, শুধুমাত্র আপনার অক্ষর জ্ঞান থাকলে কিন্তু আপনি হবে। এরপর দেখতে পাচ্ছেন আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। বাগেরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ বা নাগরিকগণ এবং খুলনা জেলার রূপসা উপজেলার ঘাটভোগ, নৈহাটি, টিএস, বাহিরদিয়া, শ্রীফলতলা, আইসগাতি ইউনিয়ন ও তেরখাদা উপজেলার ছাগলদা এবং সাচিয়াদহ ইউনিয়নের স্থায়ী নাগরিকগণ ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে কয়েকটি ইউনিয়নের কথা উল্লেখ করা হয়েছে এই ইউনিয়ন ব্যতীত অন্যান্য সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। তো এরপর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কবে থেকে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন আবেদন জমার শেষ তারিখ 2/9/2025 খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময় পর্যন্ত। নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করুন www.pbs.bagerhat.gov.bd। অর্থাৎ আপনি যদি এই বিজ্ঞপ্তির আরও বিস্তারিত বিষয় জানতে চান তাহলে কিন্তু আপনি এই যে ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া রয়েছে ওয়েবসাইটে কিন্তু আপনি ঢুকে কিন্তু আপনি বিস্তারিত বিষয় কিন্তু জানতে পারবেন। এবং আপনার আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 2/9/2025, এই তারিখকেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং নিচের যে লিঙ্কটি সেটি কিন্তু দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে কিন্তু বিজ্ঞপ্তি দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।